Hello students, welcome back to my channel Learn with Priyanka. আজকে আমি প্রিয়াঙ্কা ক্লাস 7-এর Kose Dekhi 6.2 এর একের আর দুয়ের দাগের অঙ্কগুলো করে দেখাবো। তো চলো শুরু করা যাক। একেরটা আছে দেখো, মনে মনে হিসাব করি। একেরটা দেখো 5x plus 3x, তাহলে প্লাসে প্লাসে প্লাস, 5 আর 3-এ যোগ করলে হচ্ছে 8, তাহলে 8-এর এক্স, এটাই উত্তর। এবার দুয়েরটা দেখো প্লাস 9y minus 3y, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, 9 থেকে 3 বাদ দিলে হচ্ছে 6, তাহলে 6-এর ওয়াই লিখবে। আর যেহেতু 9-এর ওয়াইটা এখানে বড়, তো তার আগে প্লাস চিহ্ন আছে, মানে 6-এর ওয়াইয়ের আগেও প্লাস হবে। তো তিনের দাগের অঙ্কটা দেখো -4y plus 7y, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, 7 থেকে 4 বাদ দিলে হচ্ছে 3, আর যেহেতু 4-এর থেকে 7টা এখানে বড় আর 7-এর আগে এখানে প্লাস চিহ্ন আছে, তাই উত্তরে প্লাস 3y হবে। চারেরটা আছে -10x আর -2x, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, কিন্তু চিহ্নটা আমাদের মাইনাসই বসাতে হবে, কিন্তু করতে হবে আমাদের যোগ, তাহলে 10 আর 2 12, তাহলে -12-এর এক্স, এটাই উত্তর। এবার পাঁচেরটা দেখো 3a plus 4a minus 2a, তাহলে প্রথমে আমরা দুটো করব, তাহলে প্লাসে প্লাসে প্লাস, 4 আর 3 যোগ করে হচ্ছে 7, তাহলে 7-এর এ আর -2a। আবার পরের লাইনে দেখো প্লাসে মাইনাসে মাইনাস, 7 থেকে 2 বাদ দিলে হচ্ছে 5, 5-এর এ, আর যেহেতু এখানে 7-এর এটা বড়, তার আগে প্লাস আছে মানে প্লাস, উত্তরেও প্লাস 5a হবে। এবার ছয়েরটা দেখো -7x minus 2x plus 5-এর x, তাহলে প্রথমে দুটো করব, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, কিন্তু চিহ্নটা মাইনাস হবে, তাহলে 7 আর 2 যোগ করে হচ্ছে 9, তাহলে -9-এর এক্স প্লাস দিয়ে প্লাস 5-এর এক্স, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, 9 থেকে যদি 5 বাদ দিই তাহলে 4 হচ্ছে, তাহলে 4-এর এক্স, আর যেহেতু 9টা এখানে বড় মানে 5-এর চেয়ে বড়, তাই 9-এর আগে যেহেতু মাইনাস আছে তাই 4-এর এক্সের আগেও মাইনাস হবে, তাহলে উত্তর হয়ে গেল -4x। এবার সাতেরটা দেখো 6p minus 2p plus 3p, তাহলে প্রথমে আমরা দুটো করব, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, 6 থেকে 2 বাদ দিলে হচ্ছে 4p, তারপরে তার পাশে বসিয়ে দিলাম 3p, তাহলে 4p আর 3p আছে, তাহলে প্লাসে প্লাসে প্লাস, 4 আর 3 যোগ করে হচ্ছে 7, তাহলে 7-এর পি, এটাই উত্তর। এবার আটেরটা দেখো 4x square minus 2x square minus 3x square plus x square, তাহলে প্রথমে আমরা দুটো করব, তো প্লাসে মাইনাসে মাইনাস, 4 থেকে 2 বাদ দিলে হচ্ছে 2, তাহলে 2x square minus 3x square plus x square। তারপরে লাইনে আবার প্লাসে মাইনাসে মাইনাস, 3 থেকে 2 বাদ দেবো, তাহলে হচ্ছে 1, একটা আমরা লিখবো না, তাহলে শুধু এক্স স্কোয়ার লিখবো, আর যেহেতু 2-এর চেয়ে 3টা বড় আর 3-এর আগে মাইনাস আছে, তাহলে উত্তরেও মাইনাস দিয়ে এক্স স্কোয়ারটা বসাবো, তাহলে মাইনাস এক্স স্কোয়ার আর তার পাশে বসাবো প্লাস এক্স স্কোয়ার। তো এখানে দেখো দুটো চলরাশি মিলে গেছে আর চিহ্নটা আলাদা আছে, তাহলে -1x square plus 1x square, তাহলে এবার দুটো কেটে যাবে কারণ চিহ্ন আলাদা, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে দুটো কেটে গেল, উত্তর হয়ে গেল আমাদের 0, এটাই উত্তর।
এবার নয়েরটা দেখো, 5 a square b minus 2 a square b minus 3 a square b plus 8 a square b। তাহলে প্রথমে দুটো করবো, তো প্লাসে মাইনাসে মাইনাস, 5 থেকে 2 বাদ দিলে হচ্ছে 3, তো 3 এ স্কোয়ার বি, তারপরে তার পাশে যেমন মাইনাস 3 এ স্কোয়ার বি আছে আর প্লাস 8 এ স্কোয়ার বি আছে, এটা বসিয়ে দিলাম। এবার দেখো চলরাশি দুটো মিলে গেছে, প্রথম দুটো চলরাশি মিলে গেছে আর চিহ্নটাও আলাদা আছে, কারণ প্লাস 3 এ স্কোয়ার বি আছে আর মাইনাস 3 এ স্কোয়ার বি আছে, তো এই দুটোই কেটে যাবে, তাহলে পড়ে রইল প্লাস 8 এ স্কোয়ার বি, তাহলে এটাই উত্তর। তাহলে উত্তর আমরা লিখে দেবো 8 এ স্কোয়ার বি। এবার দশেরটা দেখো, 3 x square minus 6 x square minus 2 x square minus x square plus 6 x square। তো প্রথমে দুটো করবো, তো প্লাসে মাইনাসে মাইনাস, তো 6 থেকে 3 বাদ দিলে হচ্ছে 3, আর যেহেতু এখানে 3-এর চেয়ে 6টা বড় আর তার আগে মাইনাস আছে, তাই মাইনাস 3 এক্স স্কোয়ার বসালাম, আর তার পাশে যেমন আছে minus 2 x square minus x square plus 6 x square, এগুলো বসিয়ে নিলাম। নিয়ে আবার পরের লাইনে দুটো করবো, তো মাইনাসে মাইনাসে প্লাস, কিন্তু চিহ্নটা মাইনাসই থাকবে, আমাদের করতে হবে যোগ, তো 3 আর 2 যোগ করে হচ্ছে 5, তাহলে মাইনাস 5 এক্স স্কোয়ার, তারপর আবার পাশে যেমন আছে minus x square plus 6 x square, এগুলো বসিয়ে নিলাম। তারপরে লাইনে আবার দুটো করব, তাহলে মাইনাসে মাইনাসে আবার প্লাস হচ্ছে, তো 5 আর 1-এ যোগ করে হচ্ছে 6, আর চিহ্নটা মাইনাসই থাকবে, তো হয়ে গেল আমাদের মাইনাস 6 এক্স স্কোয়ার। তাহলে মাইনাস 6 এক্স স্কোয়ার আর তার পাশে বসিয়ে দেবো প্লাস 6 এক্স স্কোয়ার। এবার দেখো চলরাশি দুটোই মিলে গেছে আর চিহ্নটা আলাদা আছে, কারণ এখানে প্লাস আর মাইনাস আছে, তাহলে কেটে গেল, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গিয়ে কেটে গেল, উত্তর হয়ে গেল 0। এবার দুইয়ের এরটা দেখো, আমার বয়স এক্স বছর, পল্লবী আমার থেকে 2 বছরের বড়, আমাদের দুজনের মোট বয়স হিসাব করি। তাহলে এখানে দেখো আমার বয়স দেওয়া আছে এক্স বছর, তাহলে পল্লবী আমার থেকে 2 বছরের বড় মানে এক্সের সঙ্গে 2টা যোগ করলেই পাওয়া যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, এবং তোমরা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এবার দেখো লিখে নেবে আমার বয়স এক্স বছর, তাহলে পল্লবীর বয়স হবে এক্স প্লাস 2, কারণ আমার থেকে 2 বছরের বড় বলেছে, আর আমার বয়স যদি এক্স বছর থাকে তাহলে পল্লবীর বয়সটা বার করার জন্য এক্সের সঙ্গে 2 যোগ করব, তাহলে এক্স প্লাস 2 বছর। এবার দেখো চেয়েছে উত্তরে যে আমাদের দুজনের মোট বয়স হিসাব করি, তাহলে অতএব দিয়ে লিখবে দুজনের মোট বয়স, তাহলে যখনই মোট চাইবে দুটো যোগ করতে হবে, তাহলে এখানে এক্সের সঙ্গে এক্স প্লাস 2টা যোগ করব, তো প্রথমে এক্স লিখে নেবে, তারপর এক্সের পাশে প্লাস দেবে, তারপর ব্র্যাকেটের মধ্যে এক্স প্লাস 2 লিখে বছর লিখবে। এবার পরের লাইনে ব্র্যাকেটগুলো তুলে দিয়ে যেমন আছে তেমন বসিয়ে নেবে, x plus x plus 2 বছর। তো এরপর দেখো এক্সের আগে কিছু নেই মানে 1 আছে, তারপরটা তো তাই এক্সের আগে কিছু নেই মানে 1 আছে, প্লাস 1 এক্স আর প্লাস 1 এক্স যোগ করে হচ্ছে 2 এক্স, আর তার পাশে যেমন প্লাস 2টা আছে বসে যাবে, তাহলে উত্তর হলো 2 এক্স প্লাস 2 বছর। এবার তোমরা উত্তর লিখে নেবে আমাদের দুজনের মোট বয়স 2 এক্স প্লাস 2 বছর, আর 2 এক্স প্লাস 2টা কিন্তু অবশ্যই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে বসাবে।
বিয়েরটা দেখো, আজ আমি এক্সটি ফুলের মালা গেঁথেছি, মীর আমার গাঁথা মালার সংখ্যার দ্বিগুণের থেকে 6টি বেশি মালা গেঁথেছে। আমি ও মীর দুজনে মোট কতগুলি ফুলের মালা গেঁথেছি হিসেব করি। তাহলে আমি কটা গেঁথেছি না এক্সটি, তাহলে মীর আমার গাঁথা মালার সংখ্যার দ্বিগুণের থেকে, তাহলে এক্সের দ্বিগুণ মানে এক্সের সঙ্গে 2টা গুণ করতে হবে, তো তাহলে 2x হয়ে যাবে। তো তাহলে প্রথমে লিখে নেবে আমি ফুলের মালা গেঁথেছি এক্সটি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে Kose Dekhi 6.2 এর বাকি অঙ্কের ভিডিও লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে অবশ্যই চেক করে নেবে। এবার দেখো বলেছে মীর আমার গাঁথা মালার সংখ্যার দ্বিগুণের থেকে 6টি বেশি মালা গেঁথেছে। তাহলে আমরা লিখতে পারি মীর ফুলের মালা গেঁথেছে এক্সের দ্বিগুণ মানে এক্সের সঙ্গে দেখো এখানে পাশে গুণ করে দেখিয়েছি, এক্সের সঙ্গে 2 গুণ করেছি, তো এক্সের সঙ্গে 2 গুণ করলে হয় 2x। আবার দ্বিগুণের থেকে 6টি বেশি বলেছে, তার মানে 2xের সঙ্গে 6টা যোগ করব, তাহলে লিখে দেবো 2x plus 6। তাহলে মীর ফুলের মালা গেঁথেছে 2x plus 6টি। এবার চেয়েছে দেখো আমিও মীর দুজনে মোট কতগুলি ফুলের মালা গেঁথেছি হিসেব করি। তাহলে মোট চেয়েছে, তাহলে দুজনের ফুলের মালা যোগ করলেই হয়ে যাবে। তাহলে অতএব দিয়ে লিখবে দুজনে মোট মালা গেঁথেছি x plus 2x plus 6 লিখে নেব। তারপরে লাইনে ব্র্যাকেটগুলো তুলে দিয়ে যেমন আছে আমরা তেমন বসাবো। তো লিখে নেবো x plus 2x plus 6। এবার দেখো এক্সের আগে কিছু নেই মানে 1 আছে, তাহলে প্লাসে প্লাসে প্লাস 2 আর 1 যোগ করে হচ্ছে 3, তাহলে প্লাস 3x plus 6, পাশে টি লিখে দেবো। তো এটাই উত্তর। উত্তরে চেয়েছে আমি ও মীর দুজনে মোট কতগুলি ফুলের মালা গেঁথেছি, তো উত্তরে তোমরা লিখে নেবে আমি ও মীর দুজনে মোট 3x plus 6টি ফুলের মালা গেঁথেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে দিও এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। এবার দেখো সিএরটা, রাতুল আজকে x টাকার পেয়ারা, x plus 15 টাকার আপেল, 2x plus 3 টাকার শশা কিনলো। রাতুল আজকে মোট কত টাকার ফল কিনলো হিসাব করি। তো এখানে দেখো মোট কত টাকার ফল কিনলো চেয়েছে, তার মানে আমরা পেয়ারা, আপেল আর শশাটা যোগ করলেই পেয়ে যাব। তাহলে প্রথমে লিখে নেবে রাতুল পেয়ারা কিনলো x টাকার, তারপরে লাইনে লিখবে রাতুল আপেল কিনলো x plus 15 টাকার। এখানে কিন্তু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখবে x plus 15টা, নিয়ে ব্র্যাকেট ক্লোজ করে কিন্তু পাশে অবশ্যই টাকাটা লিখবে। তারপরে লাইনে লিখবে রাতুল শশা কিনলো 2x plus 3 টাকার।
এখানেও যেমন ব্র্যাকেট আছে ব্র্যাকেট বসাবে, ব্র্যাকেটের ভেতরে 2x plus 3টা লিখবে আর পাশে টাকা লিখে দেবে। এবার পরের লাইনে অতএব দিয়ে লিখবে মোট ফল কিনলো, তাহলে তিনটে আমরা যোগ করব। তাহলে লিখে নেবো x plus x plus 15 plus 2x plus 3 আর পাশে লিখবে টাকা। তারপরে লাইনে আমরা ব্র্যাকেটগুলো তুলে দিয়ে যেমন আছে বসিয়ে নেব। তো লিখে নেবো x plus x plus 15 plus 2x plus 3, পাশে টাকা লিখবে। তারপরে লাইনে দেখো এক্স চলরাশিগুলোকে পাশাপাশি সাজাবো। তো x plus x plus 2xটা আগে লিখে নিলাম, তারপরে সংখ্যাগুলোকে পাশাপাশি সাজাবো। তো প্লাস 15 প্লাস 3 পাশে টাকা লিখে দেবে। এবার দেখো যোগ করবে, কারণ তিনটেই প্লাস আছে, তো এক্সের আগে এক আছে, এক ধরে নিতে হবে। তাহলে প্লাসে প্লাসে প্লাস, তাহলে 1 1 2, আর তার পাশে 2-এর সঙ্গে যোগ করলে হচ্ছে 4, তাহলে 4x, আর এখানে 15 আর 3 যোগ করে হচ্ছে 18, তাহলে 4x plus 18 টাকা। তো মোট কত টাকার ফল কিনলো উত্তরে চেয়েছে, তো উত্তরে তোমরা লিখে নেবে মোট 4x plus 18 টাকার ফল কিনলো। এবার ডিএরটা দেখো, গত বছরে ফিরোজা এক্স দিন স্কুলে উপস্থিত ছিল। ফিরোজার বন্ধু মোহিনী 3x plus 13 দিন স্কুলে উপস্থিত ছিল। গত বছরে স্কুলে মোহিনীর উপস্থিতি ফিরোজার চেয়ে কত বেশি ছিল? তাহলে এখানে দেখো বলেই দিয়েছে যে মোহিনীর উপস্থিতি ফিরোজার চেয়ে বেশি ছিল, তাহলে কত বেশি তোমাদের বার করতে হবে। তাহলে বেশি কম চাইলে আমাদের বিয়োগ করতে হয়। তো প্রথম লাইনে লিখে নেবে ফিরোজা এক্স দিন স্কুলে উপস্থিত ছিল। তারপরে লাইনে লিখবে মোহিনী 3x plus 13 দিন স্কুলে উপস্থিত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে দিও এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। এবার দেখো গত বছরে স্কুলে মোহিনীর উপস্থিতি ফিরোজার চেয়ে কত বেশি ছিল। তাহলে মোহিনীর উপস্থিতি ফিরোজার চেয়ে কত বেশি ছিল সেটা বার করতে হবে। তাহলে লিখবে অতএব দিয়ে মোহিনীর উপস্থিতি বেশি ছিল বলে এবার তোমরা বিয়োগ করবে। তাহলে প্রথমে মোহিনীর উপস্থিতির সংখ্যাটা লিখবে, তো 3x plus 13 যেমন ব্র্যাকেটের মধ্যে আছে ওটাকে বসিয়ে দেবে, তারপর মাইনাস চিহ্ন দিয়ে এক্সটা দেবে, কারণ এক্সটা হচ্ছে ফিরোজার উপস্থিতি। তারপরে লাইনে ব্র্যাকেটটা তুলে দিয়ে যেমন আছে তোমরা বসিয়ে নেবে, আর পাশে কিন্তু দিন অবশ্যই লিখবে। তো দেখো লিখে নিয়েছি 3x plus 13 minus x দিন। এবার দেখো এক্স চলরাশিগুলোকে আমরা পাশাপাশি সাজিয়ে নেবো। তো 3x minus x plus 13 দিন। এবার দেখো প্লাসে মাইনাসে মাইনাস, আর এখানে এক্সের আগে কিছু নেই মানে 1 আছে, তো প্লাস 3x থেকে মাইনাস 1xটা বিয়োগ করব। তো 3 থেকে 1 বাদ দিলে হচ্ছে 2, আর যেহেতু এখানে 3টা বড় তার আগে প্লাস আছে মানে 2xের আগেও প্লাস বসলো, তো প্লাস 2x plus 13 দিন, এটাই উত্তর। উত্তরে চেয়েছে গত বছরে স্কুলে মোহিনীর উপস্থিতি ফিরোজার চেয়ে কত বেশি ছিল। তোমরা উত্তর লিখে দেবে গত বছরে স্কুলে মোহিনীর উপস্থিতি ফিরোজার চেয়ে 2x plus 13 দিন বেশি ছিল। হয়ে গেল। এবার দেখো ইয়ের অঙ্কটা, দীপুদা আজ 2x plus 19টি কাগজ বিক্রি করেছে, কিন্তু গতকাল সে 5x minus 8টি কাগজ বিক্রি করেছিল। দীপুদা আজকের তুলনায় গতকাল কত বেশি কাগজ বিক্রি করেছিল? তাহলে এখানে বলেই দিয়েছে গতকাল বেশি বিক্রি করেছিল, শুধু আজকের তুলনায় কত বেশি সেটা তোমাদের বার করতে হবে। তাহলে এটাও বিয়োগ করতে হবে। তাহলে প্রথমে লিখে নেবে দীপুদা আজ কাগজ বিক্রি করেছে 2x plus 19t। 2x plus 19টা তোমরা কিন্তু অবশ্যই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে বসাবে এবং পাশে অবশ্যই টি দেবে। পরের লাইনে লিখবে দীপুদা গতকাল কাগজ বিক্রি করেছিল 5x minus 8t। 5x minus 8টাও first ব্র্যাকেটের মধ্যে বসাবে এবং পাশে অবশ্যই টি লিখে দেবে। তারপরে দেখো উত্তরে চেয়েছে আজকের তুলনায় গতকাল কত বেশি কাগজ বিক্রি করেছিল। তো তোমরা অতএব দিয়ে লিখবে গতকাল কাগজ বেশি বিক্রি করেছিল বা গতকাল বেশি কাগজ বিক্রি করেছিল বলে গতকালের যে কাগজ বিক্রির সংখ্যাটা সেইটা ফার্স্টে বসিয়ে আজকের কাগজ বিক্রির সংখ্যাটা তারপর মাইনাস চিহ্ন দিয়ে বসাবে। তো দেখো প্রথমে লিখে নেবে ব্র্যাকেটের মধ্যে 5x minus 8, তারপর মাইনাস দিয়ে 2x plus 19t। এবার ব্র্যাকেট তুলে পরের লাইনে বসাবে। তো 5x minus 8 প্লাসে মাইনাসে মাইনাস 2x প্লাসে মাইনাসে মাইনাস 19t। এবার x চলরাশিগুলোকে পাশাপাশি সাজিয়ে নেবো। তো 5x minus 2x তারপর মাইনাস 8 মাইনাস 19t। তো দেখো প্লাসে মাইনাসে মাইনাস, 5 থেকে 2 বাদ দিলে হচ্ছে 3, আর যেহেতু 5-এর আগে কিছু নেই মানে প্লাস আছে, তো 3xের আগেও প্লাস বসবে, তো প্লাস 3x। তারপর তারপরের দুটো করবো, দেখো মাইনাসে মাইনাসে প্লাস কিন্তু চিহ্নটা মাইনাসই হবে, তো 19-এর সাথে 8 যোগ করলে হচ্ছে 27, তাহলে 3x minus 27t এটাই হলো উত্তর। এটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখে নেবে। তো উত্তরে চেয়েছে দীপুদা আজকের তুলনায় গতকাল কত বেশি কাগজ বিক্রি করেছিল। তো তোমরা উত্তরটা লিখে নেবে দীপুদা আজকের তুলনায় গতকাল 3x minus 27টি কাগজ বেশি বিক্রি করেছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, এবং তোমরা যারা চ্যানেলে নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
এবার দেখো এফেরটা, পরেশবাবু প্রতি মাসে 8x টাকা আয় করেন, কিন্তু প্রতি মাসে তিনি 3x minus 15 টাকা ব্যয় করেন। তিনি প্রতি মাসে কত টাকা সঞ্চয় করেন? তাহলে আমরা সঞ্চয়টা কি করে বার করব? কারণ আয় থেকে ব্যয়টা বিয়োগ করলেই পেয়ে যাব। তাহলে লিখে নেবে পরেশবাবু প্রতি মাসে আয় করেন 8x টাকা। প্রতি মাসে তিনি, পরের লাইনে লিখবে প্রতি মাসে তিনি ব্যয় করেন 3x minus 15 টাকা। ভিডিও ডেসক্রিপশন বক্সে কষে দেখি 6.2 এর অন্যান্য অঙ্কের ভিডিও লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে চেক করে নেবে। এবার দেখো 8x থেকে 3x minus 15টা বিয়োগ করব, তাহলেই সঞ্চয় পেয়ে যাব। তো এবার অতএব দিয়ে লিখবে তিনি সঞ্চয় করেন 8x minus দিয়ে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 3x minus 15 লিখে ব্র্যাকেট ক্লোজ করে টাকাটা লিখে দেবে। তারপরে লাইনে দেখো ব্র্যাকেটগুলো তুলে আমরা বসাবো। তো 8x প্লাসে মাইনাসে মাইনাস 3x মাইনাসে মাইনাসে প্লাস 15, পাশে টাকা লিখে দেবে। এবার প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 8x থেকে 3x বিয়োগ করতে হবে। তো 8 থেকে 3 বাদ দিলে হচ্ছে 5। তো যেহেতু 8xটা 3x চেয়ে বড়, তাই 8xের আগে যেহেতু প্লাস আছে তো 5xের আগেও প্লাস বসবে। তো 5x তারপরে প্লাস 15টা যেমন আছে পাশে বসিয়ে দেবে। তো উত্তর হয়ে গেল 5x plus 15 টাকা। এবার উত্তরে চেয়েছে দেখো তিনি প্রতি মাসে কত টাকা সঞ্চয় করেন। তো উত্তর লিখে দেবে তিনি প্রতি মাসে 5x plus 15 টাকা সঞ্চয় করেন। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, এবং তোমরা যারা চ্যানেলে নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এবং এই রকম আরও নতুন নতুন অঙ্কের সমাধানের ভিডিওর নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটি তোমরা অবশ্যই প্রেস করে দিও।